টাকাটা বার উস্তা না বেটা উস্তাদ, টাকাটা বার করেন। শালা সাপ তো জীবনে বহুত দেখছেন, সাপ দেখলে আমারও ডর করে, সাপ টাপ না। খেলাটা দেখে আমি চলে যাই। তুমি একটু আগাও। পঁচিশ গ্রাম বা সুন্দর হয়েছে। তোমার ডাইনাত কোনটা? তোর কি মস্ত গেছি? এভাবে টান কর। আসলে এই জায়গাতে যখন আমি টান মারি অনেকজন কয় ওর এর ভিতরে মধ্যে টাকা আন্দায় রাখছি, সমস্যা নাই, পেন খুললে দেখাবো। পেন খোল, ওরা পেন খুলুন যেত না। আসলে এই জায়গার মধ্যে ধরলে সন্দেহ থাকে। আমি সবার সামনে খেলাটা দেখাবো প্র্যাকটিক্যাল, কি দেখাবো? থিওরিক্যাল না। যদি খেলাটা ধরতে পারেন তাহলে মনে করবো আপনার মাথার ব্রেন আছে, আর যদি না ধরবার পারেন তাহলে মনে করবো কোনো ম্যাজিশিয়ানের ম্যাজিক আপনি ধরতে পারবেন না। তুই কি মুসলমান? হ্যাঁ, মরলে কই যাবি? মাটির তলে না? কালকে একটা কইছে মুসলমান, কয় হ। আমাকে মাটির ঘৃণা করস? কয় না। আমাকে মরলে কই যাবি? কয় আমি শ্বশুর বাড়ি যাবো। বলতে পারলে শ্বশুর বাড়ি যাবো, মাটি তলে যাইতো না। এগুলা কি মাটি না টাকা? আরে বেটা এটি না, উটি মাটি না টাকা? কিন্তু একটু মাটি ল, বেশি করে লঞ্চ দাও। কে বানাইলে তোকে বস্তা আমারে দাও। কি লিখছে? ছাগলের লেতা লিতে গেছি, আলার ভিতরে বাল সাল সব এক লোকে লইছে। কি লিখছস? এখন যদি তোর আমার হাতে না, তোমার হাতে যদি মাটির থেকে টাকা হয়, খেলাটা কেমন হইব? কে ভালো হইব? ভালো হবে? আগে কইছিস কে ভালো হইব? ও মুখে খালি বেশ লাগে। সবাই একটু কথা কন, এই মাটির থেকে যদি টাকা হয় খেলা কি হবে? আবার একটু কথা কন, হবে? ঘাইমা গেছি। আসল কথা কি জানেন, রাস্তাঘাটে ভালো খেলার কিন্তু কোনো দাম নাই, কারণ এটা ফুটপাত। যেহেতু ভালো খেলা দেখানো খেলার দাম নাই। খেলাগুলো স্টেজে দেখাই, খেলাগুলো স্কুল ফাংশনে দেখাই, হাজার হাজার ছাত্র পোলা স্টুডেন্ট থাকে, দেখে আনন্দ পাই, তালি মারে, আমার তো মজা লাগে, আমিও আনন্দ দিই। আপনি একটু তালি মারেন, টাকা পয়সা চাই নাই, রেডি। কিন্তু খেলা দেখবেন, পকেট মোবাইল মানি ব্যাগ সাবধান। কথা খারাপ করলাম ভাই? কথা কি খারাপ করলাম? এখন খেলা দেখে কবেন ভালো ভালো, আবার পকেট মারি থাকতে পারে, দুই আঙ্গুল ঢুকে খুব আরো ভালো। আমি কথা কইলাম, কারণ ওর কামই তো পকেট মারেনি। এই মাটিতে কোনো সন্দেহ আছে? নোট করো। কি নোট করছো? আপনার কেউ ভয় দেখেন না, ভয় নাই। সাপ বন্ধু, সাপ দেখাবো না। যদি আপনি ভয় দেখান ওই মাটি ফালাই দিব, খেলা নষ্ট হয়ে যাবো। আর যদি আমি না দেখাইতে পারি, পিছন দিয়ে গোবো শালায় ভাসটা, শালা জন্মের ঠিক নাই, ওই দেখাইলো না। কথাটা কি খারাপ করলাম ভাই? তুমি দেখো আমি পারি কিনা। সাইড দিয়ে গারে টিটকারি করো না, না দেখা সাইড দিয়ে গারে না দেখে টিটকারি করবা, তাহলে মনে করবো তুমি কাপড় হিজলা, তোমার মেশিন নাই। কথা কি খারাপ করলাম ভাই? এই দেখো, বলো হয়ে যাও, লাইগা যাও, জাদুঘরের দোষ নাই, আমার দোষ। বলো হারিয়ারি পক পক, বলো আপেল দে চন্দি ফিরমু মে থাস্টিঙ্গা লাগা। সাইনা মন্দ পারো না। ও সাব্বাস, বাপের নাম আব্বাস। তুই কি রাগ করছস? আমার নামই আব্বাস।
আমরা বাপ বেটা আজকে দুই ভাই। বলো হইয়া যাও, টাকা দিয়া বইরা যাও, টাকা নিয়ে দৌড় মারমু। হ্যাঁ তক্তা ফাটাইলাম, এই লাঠি চালান দিব তোমার পিছনে, টেলে দৌড় মারলে লাঠি গিয়ে তোমার বাইরে। এক দুই তিন চার পাঁচ, খোলো একবার। সবাই শেষ, আর দেখাবো না। মাটি আছে তোর যদি খারাপ বার করে দেবো। হইব হালার ভূত হইতে না হইতে পড়ছি। ভাইয়া তুমি জ্ঞানী মনে হয়, তোমাকে শিক্ষিত মনে হয়, দেখো তো টাচ করে মাটি না অন্য কিছু। দাদা আপনি একটু টাচ করে দেখেন তো মাটি না অন্য কিছু। ঘৃণা করলেন না, মরলে মাটি চলে যাবো না, কথা খারাপ করলাম। মুট করো, অনেক টাকার বাল দেখবেন মালিক হয়ে গেছে, দেখবেন অনেক টাকার গরম, মাটিতে পাও লাগে না, এমন কি নাই? দেড় কোটি টাকা দিয়ে খাট বানাইছে বাবাই, মারা গেছি, আমার কি খাটে শোয়াবে?
আছে আছে। না।
কথা বলে শোয়াবে? তার জন্য কেউ অহংকার করবেন না। এই খেলাই শেষ খেলা হইতে পারে আমার জীবনে। আলিফ।